Assalamu Alaikum guys, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো গাইস, যেমন কি এদিকে আপনারা দেখতে পারতেছেন, আর মাত্র একটা ম্যাচ জিতলেই আমরা উঠে যাব হিরোইকের মধ্যে। এখন দেখার বিষয় হচ্ছে যে এই ম্যাচটা খেলে আমরা উইন করতে পারবো কিনা আর আমরা হিরোইকে উঠতে পারবো কিনা। সো যদি আপনারা এটা জানতে চান তাহলে আপনাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। সো বেশি দেরি না করে let's begin the video.
চলো ভাই।
ভালো।
দাঁড়াও, আমি একটা নক দিছি। নাইস।
হ্যাঁ,
না ভাই, তুমি কিল চুরি করছো কে?
কার কি চুরি করছে ভাই?
তাও আবার তাই জোর কিল চুরি করছো।
What the fuck? ওই
আর যদি নেওয়া যা না নেওয়াও তাই চ্যাংড়া, তুমি এতে আসো কেন? মান সম্মান নাই, চলে যেতে পারো না।
তোরা ছাড়ো, এই আমার সামনে একটা হেড খাইছে, নক, ড্যামেজ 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 ড্যামেজ.
ভাগো রে ভাগো, আমার ভুল হয়েছে ভাই।
আরে দুটা নক দিছি, ফার্স্ট আসো ফার্স্ট আসো, মারো এটারে মারো, হিল দাও ভাই। দুইটা নক দিলাম, তোমরা কি গান্ডুগিরি করতেছো?
আরে আগে হেল দাও।
ওই যে কিলটাও চুরি করতেছে শালা, কত মেজাজ খারাপ করবি আমার।
সরি, ওটা বট লবিতে।
ওটা স্বপ্নে করেন, স্বপ্নের স্বপ্নের তো জায়গা, তারপর একদিন করেন। বা কিছু কইতাম না ভাই, কিছু কমু না। আচ্ছা আপনি সবার কাছে থিবা ছিল, থিবা কই?
এমনি ভাই।
নাইস মারুফ ভাই, আপনি আপনার সাইড আমি এসে পড়ছি, ঠিক আছে, আপনি থাকেন ওইদিকে। আরে কি রে ভাই, আমি তো আইলামই না ভাই, এর আগে সব শেষ। নাইস, আরেকটা গেছে নক একটা। আরে আবার না বিশ, তুই আর কত কি চুরি করবি ভাই?
আরে আমি তো রাশ দিতাছি ভাই, আমি তো রাশ দিতাছি।
এ দাঁড়াও, ফিনিশ করি ফিনিশ করি, খারাপ খারাপ খারাপ, আমি ফিনিশ করব।
ফিনিশ করো সবগুলারে, ফিনিশ করো সবগুলারে, ফিনিশ দাও।
মারো ভাই, আপনার কিন্তু আমি আপনারে ভাই আমি কইলাম আমি ফিনিশ দিব, এতে সাইড দিয়ে কোবাইতেছে সবারে শালার বুত।
ভাই।
HeroIC ডান। গাইস ফাইনালি আমরা কিন্তু HeroicPush ডান করে ফেলেছি এন্ড এদিকে ম্যাচটা উইন করে ফেলেছি। সো ভিডিওটা কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেল নিউ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি দেখা করছি আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিওর ভিতরে, তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।